আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে বলেন যে মূত্রনালীর ছিদ্রটা অস্বাভাবিক বড় হয়ে যাচ্ছে, প্রস্রাব করতে বসলে মোটা নালে প্রস্রাব পড়ে, এটি কোনো রোগ কিনা বা এটি হলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন যে দিন যাচ্ছে আস্তে আস্তে আপনার প্রস্রাবের ছিদ্রটা বড় হয়ে যাচ্ছে, প্রস্রাব করতে বসলে ছড়ায় পড়ে, মোটা নালে প্রস্রাব পড়ে, এটি দেখে আপনারা ভয় পেয়ে যান। দেখুন, আমরা সাধারণত বলি যদি কারো প্রস্রাবের ছিদ্রটা বড় হয়ে যায় এতে কোনো সমস্যা নাই, বরঞ্চ এটি হলে কিছুটা সুবিধা হয়, আবার কিছুটা অসুবিধাও হয়। সুবিধা হয় কীরকম? যদি আপনার প্রস্রাবের ছিদ্রটা বড় হয়, মোটা নালে প্রস্রাব পড়ে, সেক্ষেত্রে সুবিধা হলো এই যে আপনার মূত্রনালীতে যদি পাথর থাকে কিংবা কিডনিতে পাথর, পেনক্রিয়াসে পাথর কিংবা মূত্রথলিতে পাথর কিংবা আপনার মানবদেহে যদি কোনো পাথর হওয়ার লক্ষণ থাকে, সেক্ষেত্রে পাথরটা প্রস্রাবের সাথে নির্গত হতে সাহায্য করে, প্রস্রাবের সাথে পাথরটা বের হয়ে যায়। এদিক থেকে অনেকটা সুবিধা। আবার অসুবিধা কি? অসুবিধা হলো এই, যদি আপনি দেখতেছেন দিন যাচ্ছে আস্তে আস্তে আপনার প্রস্রাবের ছিদ্রটা শুধু বড়ই হচ্ছে, প্রস্রাবের সাথে জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, হলুদ হচ্ছে, কালচে হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, প্রস্রাবটা গোলাটে হয়, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে কিংবা ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনি একজন নিকটস্থ ইউরোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। কেননা মেডিকেল রিপোর্ট থেকে জানার প্রয়োজন আছে এটি কী ধরনের সংক্রামক রোগ। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মূত্রনালীর ছিদ্র বড় হয়ে গেলে করণীয় প্রতিকার কী। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।